আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে ভাই আমার কাছ থেকে 2.5 বছর আগে একটা গাড়ি কিনছিল, সেই উপলক্ষে আমার শোরুমে আবার খুঁজে বের করে আমার কাছে আসছে, আসে একটা গাড়ি নিল। দেখি কাকা আপনি যান। এই যে কাকা, আর এটা কি হয় আপনার? দুলাভাই হয়। এনে কি তখন আসছিল?
না,
তখন তো উনি আসেন, আপনি আর কে জানি এসেছিল মনে করেন, ভাই আসছিল।
হ্যাঁ ভাই,
আসলে সেই গাড়িটা আপনার কেমন চলছে?
ভালো চলছে, এখন চলতেইছে ওই গাড়ি।
ওই গাড়ি চলতেছে?
হুম,
ও বুঝতে পারছি। আসলে এটা ট্রলি গাড়ি, অরিজিনাল কোম্পানির, স্টার ডোডো কোম্পানির গাড়ি অরিজিনাল। আপনার কাছে গাড়ি কেমন লাগলো?
খুবই ভালো, হ্যাঁ ভালোই লাগে।
খুবই ভালো লাগছে। আপনার আগের গাড়ি কেমন সার্ভিস দিছে?
আগে গাড়ি ভালো দিচ্ছে, এখন দেখা যায় এটা কি রকম দেয়।
আগের গাড়িটা সার্ভিস ভালো দিয়েছে মনে করেন, বুঝতে পারছি।
হ্যাঁ ভালো।
তাই গাড়িতে উঠে বসেন। আপনার এই যে এটা হচ্ছে হলো ডয়ডো কোম্পানির অরিজিনাল গাড়ি, রিত এন্টারপ্রাইজের পক্ষ থেকে বিক্রি করা হলো। যেসব বাইরে ডয়ডো অরিজিনাল গাড়ি খোঁজেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে গাড়ির এই সাইড দেখেন, সম্পূর্ণ গাড়ি অরিজিনাল। ভাই একটু সামনে বসেন, সামনে বসেন। এই যে চাক্কা মাক্কা। আপনি তাহলে দুইটা গাড়িতে কি করবেন আপনি?
না, ওটা বিক্রি করছি, বিক্রি করছি।
ও বিক্রি করে দিছেন? ও বুঝতে পারছি। মনে করেন এটা কি মানুষ পাবেন নাকি যাত্রী না ওই মালামাল?
না, মাল মাল ওখানে এখন
মাল বানানোর জন্য কি মাল ওদিকে আপনাদের?
আলু ধান।
আলু ধান চাল মনে করেন। ও বুঝতে পারছি। আসলে এই গাড়িটা অরিজিনাল, যেসব বাইরে গাড়ি খোঁজেন অরিজিনাল গাড়ি, একটু সামনের দিক নেন তো ভাই, সামনের দিক নেন। যেসব বাইরে অরিজিনাল গাড়ি খোঁজেন, এই দেখেন গাড়ির এই সাইড দেখেন, এই সাইডে মনে করেন যে সিট তোলা যাবে, এই সিটটা তুলেও মনে করেন যে মালামাল নিতে পারবেন। এই যে এই সাইড দিয়ে সিট তুলে মালামাল নেওয়া যাবে, অসুবিধা হবে না। তাহলে আপনারা কালু থেকে এসেছেন, মানে কালু বলতে যে কালু থানা মনে করেন, পাইকারি নুন, বুঝতে পারছে মনে করেন।
হ্যাঁ, কালু থানা। হুম, পাইকারি নেই।
আশা করা যায় এই গাড়িটাও ভালো চলবে ইনশাল্লাহ, যেহেতু ভাই আর আগে আমার কাছ থেকে গাড়ি নিছে, নিয়ে ব্যবহার করছে, এবারও ভালোর উদ্দেশ্যেই নিচ্ছে। আল্লাহ পাক দেখা যায় কি করে, ভালো চলুক মনে করেন। ঠিক আছে, ভালো থাকেন। তাহলে আমার এই রিতা এন্টারপ্রাইজের মনে করেন যে শোরুম উপলক্ষে কিছু কথা বলেন, যে কেমন আমরা আমাদের সার্ভিসটা কেমন, গাড়িগুলো কেমন,
না, আপনাদের সার্ভিসটা অনেক ভালো, এর আগে নিছি, এখনও আজকেও নিলাম, ভালোই সার্ভিস পেলাম।
বুঝতে পারছি মনে করেন। ঠিক আছে আপনার।